এই টায়ারগুলা যে কোনো সময় ব্লাস্ট হইতে পারে, যে কোনো সময়। আর ব্লাস্ট হলে বিরাট বড় দুর্ঘটনা ঘটবে। তো এই টায়ারগুলা চেঞ্জ করা অতি জরুরি। অ্যালাইনমেন্ট ঠিকই আছে, এই টায়ারের জন্য গাড়ির সমস্যা করতেছে। চারোটা চাকা একই রকম। তো সামনের দুইটা হইলো একদম বেশি খারাপ, পিছনের গুলা যা আছে মোটামুটি আর কি। তো ওইটাও কিছুদিনের ভিতরে চেঞ্জ করা লাগবে। তো সামনের দুইটা একদম জরুরি হয়ে গেছে।